নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। সাম্প্রতিককালে জানি আমরা যে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, সংখ্যালঘুদের আক্রান্ত হওয়া, সেটার বিরুদ্ধেই এবার ভারত সরাসরি একটা বিজ্ঞপ্তি জারি করেছে বাংলাদেশের উদ্দেশ্যে, বাংলাদেশের সরকারের উদ্দেশ্যে। এবং পাল্টা তারপরেই আবার বাংলাদেশের সরকারের তরফ থেকে আবার একটা বিবৃতি এলো, মানে এই যে ভারতের একটা বিবৃতি তার পাল্টাই বলা চলে। সেখানে বলা হচ্ছে ভারত সরকার একটা ভিত্তিহীন দাবি করছে। এই যে চিন্ময় কৃষ্ণ দাস, তাকে একটা নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই গ্রেপ্তার করা হয়েছে। এবং বাংলাদেশের বিদেশ মন্ত্রক এটাও বলছে যে বাংলাদেশে সমস্ত ধর্মের মানুষের মধ্যে একটা সম্প্রীতি রয়েছে। তো সেরকম এক্সাম্পলকে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি, এটাই তো প্রশ্ন। যদি সেটাই থাকতো তাহলে তো এর একটা বিপরীত চিত্র আমরা দেখতে পাচ্ছি, সেটাকে মিথ্যে কথা বলে। এবং মোহাম্মদ ইউনূসের সরকারের তরফে আরও বলা হচ্ছে এখানে বাংলাদেশে মানে সংখ্যাগরিষ্ঠ ও সংখ্যালঘু যারা রয়েছে তাদেরকে সমানভাবে সমান চোখে দেখা হয় এবং প্রত্যেক বাংলাদেশি নিজের ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের একটা স্বাধীনতা রয়েছে, কোথাও বাধা ছাড়াই নিজের মতামত প্রকাশ করার পূর্ণ অধিকার রয়েছে। তো এখন প্রশ্ন হলো, এই যে সমস্ত ধর্মীয় নিজের নিজের ধর্মের আচার অনুষ্ঠান পালন করার স্বাধীনতা রয়েছে, সেটা বড় কথা, হয়তোবা সেগুলো খাতা কলমেই রয়েছে, বাস্তবিকভাবে হয়তো নাও থাকতে পারে, তেমনটাই হয়তো বলতে চাইছেন এই মুহম্মদ ইউনূস। এবং সাথে এটাও বলা হয়েছে যে পরিপূর্ণ মতামত প্রকাশ করার পূর্ণ অধিকার রয়েছে সবার। তাহলে এই চিন্ময় প্রভুকে কেন গ্রেপ্তার করা হলো? তিনি তো একটা সংখ্যালঘু, তাদের দাবির তাগিদে তারা সমাবেশ করলো, একটা শান্তিপূর্ণ মিছিল করলো, হঠাৎ করে তাকে গ্রেপ্তার করা হলো। এবং এখন বলা হচ্ছে যে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের যে মামলা রয়েছে বা যে মামলা রুজু হয়েছে তার পরিপ্রেক্ষিতেই তাকে গ্রেপ্তার করা হলো। ঠিক তখন যখন হাজার হাজার সংখ্যালঘু মানুষ একত্রিত হলো, একটা সমাবেশ হলো, ঠিক তারপরেই এখন তো প্রশ্ন এরকম একটা উঠছে যে ইউনুস সরকার কি ভয় পেয়েই যাতে এই যে সংখ্যালঘুদের একটা নেতা, একটা মুখ, তাকে দমিয়ে দেওয়া যায়, সেই তাগিদেই কি তাকে গ্রেপ্তার করা হলো? যখন এই চিন্ময় প্রভুর বিরুদ্ধে একটা রাষ্ট্রদ্রোহী মামলা হলো তখন কেন গ্রেপ্তার করা হলো না? ইনস্ট্যান্ট তাকে তখন কেন গ্রেপ্তার করা হলো না? এখন কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে? প্রশ্ন তো এটাই। এবং অহরহ বাংলাদেশে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে সংখ্যালঘুদের সাথে, সেগুলো তো মিথ্যে নয়। বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন টিভির পর্দাতে চোখ রাখলেই সেই সমস্ত ঘটনাগুলো জ্বলজ্বল করছে। এগুলো তো গাল গল্প বা গুজব নয় যে মুখে মুখে ছড়িয়ে গিয়েছে, সেগুলোর একটা বাস্তব চিত্র আমরা টিভিতে চোখ রাখলেই দেখতে পাচ্ছি। বিভিন্ন ঘটনা ঘটছে, সাধারণ মানুষ তো মিথ্যে কথা বলতে পারে না, যারা সংখ্যালঘু রয়েছে কেউ তো অভিনয় করতে পারে না যে তারা আক্রান্ত হচ্ছে, আক্রান্ত হওয়ার অভিনয়। সেই সমস্ত ঘটনাগুলো তো চিল্লে চিল্লে বলছে যে বাংলাদেশে সংখ্যালঘু যারা রয়েছে তারা আক্রান্তের শিকার হচ্ছে, তাদের একটা অস্তিত্বের লড়াই লড়তে হচ্ছে। তো এই যে ইউনুস সরকারের একটা বিবৃতি, মানে ভারতের যে বিবৃতি সেটাকে সম্পূর্ণ ভিত্তিহীন বলেছে, একটা বিবৃতি দিল পাল্টা যে ভারত যে বিবৃতি দিচ্ছে বা যেটা বলছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। তো এটা যে করছে, এটা কি ইউনুস সরকার যারা কট্টরপন্থী রয়েছে তাদেরকে খুশি করার জন্যই করলো? মানে ভারতের মানে সরাসরি এতদিন পর বাংলাদেশ সরকার, একটা সরকার এলো বাংলাদেশে যেটা সরাসরি একদম ভারতকে যেন কাউন্টার করতে চাইছে। হতে পারে হয়তো কট্টরপন্থী যারা রয়েছে তাদেরকে খুশি করতেই এই সমস্ত জিনিসগুলো করছে, কিন্তু বাস্তবে দাঁড়িয়ে, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে অবস্থানটা অবশ্যই বিবেচনা করা দরকার রয়েছে যে ভারতের সঙ্গে শত্রুতা করলে আগামীতে কি হতে পারে।